রংপুর মেট্রোপলিটন পুলিশের পরশুরাম থানার ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ২৪শে এপ্রিল ২০২৫ বিকেল ৫:৩০টায় রংপুর মেট্রোপলিটন পুলিশের পরশুরাম থানা চত্বরে ওপেন হাউস ডে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাফিজুল ইসলাম, অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ রুহুল আমিন, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার অপরাধ উত্তর, উপকমিশনার পদে পদোন্নতি প্রাপ্ত সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন রংপুর মহানগর যুবদলের অন্যতম গুরুত্বপূর্ণ ইউনিট পরশুরাম থানা মেট্রোপলিটন যুবদলের আহ্বায়ক শাকিল হোসেন, সদস্য সচিব নাজমুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম কাজল সহ পরশুরাম থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় তারা বলেন,
আসলে পুলিশ বাহিনী আসলে হয়তো দোষটা আমাদেরই, যে হয়তো আমরা পুলিশ বাহিনীকে হয়তো তাদেরকে আমরা ওই জায়গাটা আমরা রাখতে পারিনি, অথবা পুলিশের মধ্যে হয়তো কেউ স্বপ্রণোদিত অথবা উচ্চাকাঙ্ক্ষিত কিছু পুলিশ অফিসার থাকতে পারে, যারা হয়তো পুলিশের এই স্লোগানটিকে বিতর্কিত করেছে। তা আমি আজকে যেহেতু আমার এখানে রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার স্যার রয়েছেন, আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ রাখবো যে যে স্লোগানটি আপনারা ধারণ করেন, এই স্লোগানটির প্রতি আস্থা, বিশ্বাস এবং সামর্থ্য আপনারা অর্জন করবেন।
যে আমার থানা পুলিশের কোনো সদস্য মাদক বা কোনো অনৈতিক মাদক, জুয়া বা কোনো অনৈতিক কাজের সঙ্গে কোনোভাবেই কোনো সময় আপোষ করছে না এবং করবেও না ভবিষ্যতে, আমি যতদিন আছি।